এখন থাক। ঠিক আছে? তো বন্ধুরা, এই যে ভাত খেতে আসি, এই বাজারের কর্তি মাছ, এই যে আরো বাইগন, বেগুন দিয়ে রাঁধছে, খাওয়া জোর হইতাছে। দেখি, বিসমিল্লাহ। এই কর্তি মাছ, সুস্বাদু মাছ। আপনারাও দাওয়াত নেন।
বাবা।
এই যে কর্তি মাছগুলো বিরাট স্বাদের মাছ, আর বড় বড় সাইজ। ছোট ছোট কাটা, মানে পোলা মানে ছোট বাচ্চা খেলেন যাবে না, নিজেরা অল্প হুঁশিয়ার মতন খাবেন। এর থেকে ছোট মাছ খাবেন, চোখের পাওয়ার বাড়বো। এই দেন কত বড় বড় কর্তি মাছ কয়, আমরা তো কই কর্তি মাছ, কে কোন ভাষায় জানেন ওটা জানি না। বেগুনগুলো ওই যে সাদা বেগুন।